সারা বাংলা জুড়ে বেশ কয়েকটি বিখ্যাত কালী মন্দির রয়েছে। তারই মধ্যে অন্যতম হল তিরোলের ক্ষ্যাপা কালী। আরামবাগের প্রাচীন ও ঐতিহ্যবাহী কালীরূপে পূজিত হন তিরোলের সিদ্ধেশ্বরী কালীমা, যাকে স্থানীয় মানুষ ক্ষ্যাপা কালী বলেই চেনেন। এই দেবীকে ঘিরে এলাকার মানুষের মধ্যে গভীর বিশ্বাস ও ভক্তি। তাদের দাবি, মায়ের আশীর্বাদে বহু মানসিক ভারসাম্যহীন রোগী স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। এমন নজির নাকি রয়েছে অসংখ্য। লোকমুখে প্রচলিত ক্ষ্যাপা কালী বালা পড়লে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পুরোহিত ঠাকুরের হাত থেকে আশীর্বাদ স্বরূপ লোহার বালা পরানো হয় রোগীকে। চক্রবর্তী পরিবারের সদস্যরা জানান, আজও এই প্রথা শতাব্দী প্রাচীন রীতি মেনে চলে আসছে।
তো বটেই, বহুত দিন কালে মায়ের পিতৃপুরুষ সব হয়ে আসছে পুজো। আর এই যে রুগীপত্র দেখলেন তো, মায়ের বালা পরতে এসেছিলো, তারা এই বালা পরে গেল, আবার তারা ভালো হয়ে মায়ের কাছে আসবে। হ্যাঁ, এটাই আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার। যখন এই রুগীরা আসে, বালা পরাই, তারা যখন ভালো হয়ে মায়ের কাছে আসে, হ্যাঁ, দেখে আনন্দ উপভোগ করি। প্রতিদিনই মায়ের পুজো হয়, প্রতিদিনই রুগীপত্র আসে। শনিবার মঙ্গলবারটা মানুষের মনের ব্যাপার বলে একটু বেশি হয় পূজা। এই বাৎসরিক পূজা আসছে, কার্তিক মাসে কালী পূজা, বিশেষ পুজো হয় মায়ের। হ্যাঁ, প্রচুর ধুমধাম করে মায়ের পুজো হয়। মায়ের সব ঢাক ঢোল নহবত সব আসে, মায়ের স্বপ্ন দেওয়া জিনিস। আমরা কিছু কাউকে কিছু বলি না, মায়ের স্বপ্ন দেওয়া জিনিস, তারা নিজেরা বংশ হয়ে আসছে, আসছে, আসবে। কাজল চক্রবর্তী।
আরামবাগ শহর থেকে প্রায় ৮ কিলোমিটার উত্তরে তিরোল গ্রামে অবস্থিত এই মন্দিরটি। একসময় জঙ্গলে ঘেরা ছিল এই এলাকা। বর্তমানে সহজ যোগাযোগ ব্যবস্থায় প্রতিদিনই ভক্তদের ভিড় চোখে পড়ে। বিশেষত মানসিক রোগে আক্রান্ত মানুষ ও তাদের পরিজনেরা ভরসা খুঁজে আসেন এই ক্ষ্যাপা কালী মন্দিরে। চক্রবর্তী পরিবারের বংশধরেরা জানান, প্রায় ৭০০ থেকে ৮০০ বছর আগে জমিদার দীননাথ চক্রবর্তী স্বপ্নাদেশ পেয়ে মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। সেই সময় থেকেই বংশানুক্রমে এই পরিবার মায়ের সেবায় নিয়োজিত। আশ্চর্যকর বিষয়, ক্ষ্যাপা কালীর মুকুট আসে প্রতি বছর ধনেখালির বিশ্বাস বাড়ি থেকে, আর সানাই বাদকরাও আসেন নির্দিষ্ট একটি গ্রাম থেকে। মায়ের পুজোর বালা তৈরি করেন তিরোল গ্রামেরই এক কর্মকার পরিবার। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই দায়িত্ব পালন করে চলেছেন।
চক্রবর্তী পরিবারের বর্তমান পুরোহিত নির্মাল্য চক্রবর্তী বলেন, মায়ের নিত্য পূজা প্রতিদিনই হয়, তবে কার্তিক মাসে বিশেষ পূজার আয়োজন করা হয়। প্রাচীন নিয়মেই আমরা আজও সেই রীতি মেনে চলি।
আনুমানিক 600 বছর, কোনো নির্দিষ্ট সাল আমাদের জানা নেই, এত বছরের পুরনো মা। আমাদের বংশের এই চক্রবর্তী বাড়ির আমরা প্রত্যেকে খুব ধুমধাম করে মায়ের পুজো অর্চনা করে আসছি। এই মায়ের যেটা বিশেষত্ব হচ্ছে, ভারসাম্যহীন রুগী যারা, যাদের মেন্টালি কোনো সমস্যা রয়েছে, তাদের মা সুস্থ করেন। এটাই মায়ের আদেশ। দীর্ঘ বছরের পর বছর ধরে এটাই চলে আসছে এবং আজও 2025 সালে দাঁড়িয়েও যেটা সবথেকে বড় অলৌকিক, সেটা হচ্ছে মা এই যে এদেরকে সুস্থ করছেন, এটাই বড় একটা মায়ের কৃপা। এবং যারা এখানে আসেন আমরা দেখেছি তারা ডাক্তার দেখিয়ে, বহু জায়গায় ডাক্তার দেখিয়েছে তারা, ব্যাঙ্গালোর, ভেলোর, চেন্নাই দেখিয়ে লাস্টে মায়ের কাছে আসে এবং মায়ের এতটাই করুণা, এতটাই কৃপা, মায়ের চরণামৃত, মায়ের বেলপাতা, তারপর মায়ের যে বালা ধারণ, এটাতে সম্পূর্ণভাবে সে মানসিক রোগ থেকে মুক্তি পায়। এবং শুধু মানসিক রোগ বলে নয়, বিভিন্ন রোগ জ্বালা নিয়ে মানুষ ছুটে আসেন এবং মা তাদেরকে সুস্থ করেন। এটাই চলে আসছে দীর্ঘ কয়েক বছর ধরে, কয়েক শতাব্দী ধরে। সারদা মায়ের স্মৃতি বিজড়িত স্থান এটা, কারণ মা সারদা মা নিজে এই জায়গায় এসেছিলেন তার পরিবারের লোকজনদের নিয়ে, তার ভাইজিকে নিয়ে এসেছিলেন, রাধুমাকে নিয়ে এসেছিলেন, ওনার বৌদিকে নিয়ে এসেছিলেন এবং তারাও মায়ের এখানে বালা ধারণ করেছেন। তো জগজ্জননী মা সারদা এই জায়গায় এসেছেন, তো এটা মায়ের কাছে একটা অলৌকিক ব্যাপার, ইতিহাস আছে। ধনিয়াখালীর ওই দশগড়ার বিশ্বাস পরিবার, ওই বিশ্বাস পরিবারের মায়ের মুকুট, ওই মুকুটটি মায়ের মাথা থেকে ওই দশগড়া পরিবারের যারা লোকজন, তারা ওই কালী পূজার দিন ওই মুকুটটি এখানে দিয়ে যায়, সেটি মায়ের মাথায় পরানো আছে। এটা স্বপ্নাদেশ পুজো, যেটা আমাদের বছরে একবার যে পুজো হয় আর কি, সেটা হচ্ছে দীপাবলি কালী পুজো। সারা রাতব্যাপী মায়ের পূজা হয়, ধুমধাম করে মায়ের প্রচুর ভক্ত সমাগম, বাদ্যযন্ত্র সহকারে প্রচুর মানুষের ভিড়। সেই সময় প্রচুর রুগী আসেন, হ্যাঁ, মায়ের কাছে ছুটে আসেন বহু দূর দূরান্ত থেকে। ওই দিনটা আমাদের বিশেষ দিনের পুজো আর কি, ওই কালী পূজার। আমাদের মায়ের কাছে কোনো জাতিভেদ প্রথা নেই, ঠিক আছে? বিশ্বাস ভরে মায়ের কাছে আসবে, মায়ের আদেশই তা মা তাদেরকে সুস্থ করেন। নির্মাল্য চক্রবর্তী, আমি এই চক্রবর্তী বাড়ির একজন সেবায়িত, মায়ের পূজারী বা সেবায়িত।
ক্ষ্যাপাকালীর মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে সাহিত্যেও। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তিরোলের বালা নামে একটি গল্প লিখেছিলেন, যা নাকি এই মায়ের বালাকেই কেন্দ্র করে রচিত।
এমনকি কথিত আছে, মা সারদা দেবীও একবার পরিবারের এক সদস্যকে মানসিক রোগ নিরাময়ের জন্য পাঠিয়েছিলেন তিরোলের ক্ষ্যাপা কালী মন্দিরে। আজও মন্দিরে প্রতিদিন ভক্তদের ভিড়ে মুখরিত তিরোল গ্রামটি।
এটা মানে হয়ে থেকেই মানে একটু ও মাথাটা নিয়ে আমি এসেছি, ওই মাথাটা প্রবলেম আছে বলে দিয়ে ও নিজের মতন করে থাকে, এমনি স্বাভাবিক মেয়েদের মতন থাকে না, সেই জন্য বালাটার জন্যে দিয়ে সবাই নাকি বলছে যে বালা পরালে পরে মেয়েটা ভালো হয়ে যাবে, দিয়ে সেই জন্যে আমি লোকেদের কাছে শুনে আমি এখানে এসেছি এত দূরে। সুনিতা হেমব্রম, ভান্ডার দিদি,
কেউ খুঁজছেন আরোগ্য, আবার কেউ মানসিক শান্তি। ভক্তদের একটাই বিশ্বাস, ক্ষ্যাপাকালী মায়ের আশীর্বাদে অসম্ভবও সম্ভব।
আমার মা মেন্টাল সমস্যা, যার জন্য এখানে নিয়ে এসেছি। গত বছর নিয়ে এসেছিলাম, লোহার বালা এখান থেকে পরিয়ে দেওয়া হয়েছিল। তো আবার এক বছর পর এসেছি, সেই বালাটা খুলে আবার অন্য বালা পরিয়ে দেওয়া হয়েছে। মা তো শুনেছি বা ইয়ে করেছি যে মায়ের প্রচুর মহিমা ভীষণ, যে ওনার এখানে বালা পরলে মানে ভালো হয়ে যায়। তো সেই বিশ্বাস নিয়েই এসেছি মায়ের কাছে। মায়ের নাম নমিতা সেন, 60 বছর। আমার নাম মিঠু কর্মকার, বসিরহাট থেকে।
আরামবাগের তিরোল থেকে Suman Chandra report, crime press Bengal news.